হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি পনির দিয়ে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তা কেমনভাবে করলাম, কি কি লাগলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করলে তোমরা মিস করে যাবে। তাহলে চলো আমি কি করে করলাম রেসিপিটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এই যে দু রকমের সর্ষে দেখলে, পোস্ত, নারকেল আর কটা কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি পেস্ট করে নিলাম মিক্সিতে। এবার দেখো পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ স্কোয়ার কিউব করে কেটে নিয়েছি। এবার পাতা দেখো, কলা পাতা এরকম করে কেটে নিয়েছি আমি। কলা পাতাতে একটু তেল নিয়ে, সর্ষের তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু তাওয়ায় ছেঁকে নেব। দেখো সবগুলো হয়ে গেছে আমার কলা পাতার তেল মাখানো। এবার গ্যাসে দেখো চাটু বসিয়ে দিয়েছি। চাটুর মধ্যে আমি কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। না তাহলে যখন পনিরটা দিয়ে আমি ভাজ করব তখন ভেঙে যাবে না কলা পাতাটা। দেখো সবগুলো আমি করে নিয়েছি কলা পাতা। এবার আমি পনিরগুলো দিয়ে আমি ভালো করে কলা পাতাটা মুড়িয়ে নেব।
আর এখানে দেখো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল দিয়ে আমি যে পেস্ট করে নিলাম সেই পেস্টটা দেখো। পেস্টটা এবার বাটিতে আমি ঢেলে নিয়েছি। লবণ নিলাম আন্দাজ মতো লবণ, আর একটু সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। সর্ষে পোস্ত, দু রকমের সর্ষে পোস্ত আর নারকেল, কাঁচা লঙ্কা। এবার আমি একটা একটা করে কলা পাতা নিয়ে নারকেলের কলা পাতা নিয়ে পনির দিয়ে আমি ভালো করে সুতো দিয়ে পেঁচিয়ে নেব। দেখো একটা পনির দিয়ে দিলাম আমি, দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। একটা করে পাকা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর ওপর থেকে একটু করে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেখো ভাঁজ করছি, আমার পাতাটা ভেঙে যাচ্ছে না। ভাঁজ করে নিয়ে আমি সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দেবো। পেঁচানো হয়ে গেছে আমার সব কটা পনির। আমি পনির পেঁচিয়ে নিয়েছি কলা পাতায়। এবার দেখো ফ্রাই প্যানে সামান্য তেল দিতে হবে, সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার কলা পাতায় মোড়ানো পনিরগুলো দিয়ে দেবো।
আর ধিমে আছে, সিম আছে তোমার করতে হবে, না হলে পুড়ে যাবে, ভেতরে পনিরটা পুড়ে যাবে, মশলাটা ভালো হবে না। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখো এক পিঠ হয়ে এসছে, এবার আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এটা নিরামিষের দিনে খুবই ভালো লাগে, তোমরা করে খাবে। কেমন লাগলো কমেন্ট করে আমায় জানাবে, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। হয়ে গেল আমার পনির পাতুরি। এবার আর কটা আছে আমি করে নেব একইভাবে। এবার দেখো আমি সার্ভ করে দিচ্ছি পনির পাতুরি। ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে রেসিপিটা। আর কটা আছে আমি ওই একই নিয়মে আমি ভেজে নেব সিম আছে। তা দেখো আমি নামিয়ে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো আমার পনির পাতুরি। ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগছিল। তা বন্ধুরা তোমরা অবশ্যই করবে, কেমন লাগলো কমেন্ট করবে। আর যদি তোমাদের আমার রেসিপি একটু ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর লাইক দিতে যারা এতক্ষণ আমার সঙ্গে আছো বন্ধুরা, লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা লাইক করে দিও। আর এইভাবেই পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক ভালোবাসা। সুস্থ থেকো, ভালো থেকো। আমি আর একটা রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। আমার নতুন বন্ধুরা যারা এসেছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।